Good morning everyone, welcome back to my channel. দেখে যাচ্ছে, ভয় পেয়ে গেছিলো, কি হলো কেসটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে চা ফা খেয়ে ফ্রেশ হয়ে গেছি। বড়দি এখন পাউরুটি আনার নাম করে আমাদের নিয়ে যাচ্ছে গঙ্গার পাড়ে। মানে পাউরুটি আনতে যেতে হবে বাগবাজারে, আশেপাশে তো কোথাও পাউরুটি পাওয়া যায় না, পাউরুটি আনতে বাগবাজারেই যেতে হবে। আমরা যাচ্ছি, নদীকে নিয়ে যাচ্ছি, আমি বড়দিয়া নদী, আর লহনা এখানে গায়ে চাদর মুড়ি দিয়ে বসে আছে, চাদর মুড়ি দিয়ে বসে আছে, ওরা উঠতে ইচ্ছা করছে না, যেতেও ইচ্ছা করছে না। আর একজন অলওয়েজ রেডি, রেডি হয়ে গেছে জামা পরে। চলুন, এই যে এখন বাইরের ওয়েদারটা দেখুন, পুরো বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে। নদী আয়, এসো। এই যে পার্টিশনটা আছে, ওর ওইদিকে ঠাকুর ঘর আছে। আসুন। কি করবি তুই? ঠাকুরের প্রসাদ?
এটা পাঁচটা আর এটা এই সাদাটা পাঁচটা করে
ঠাকুরের প্রসাদ? বড়দি এখন ঠাকুরের জন্য মিষ্টি কিনছে। কি সুন্দর মিষ্টি বিক্রি হচ্ছে এখানে। নদী খাবি মিষ্টি? খাবি? মা গঙ্গা
দাঁড়া টেরে ওয়েট করো। করছো
এসেই দেবে কাক করে কামড়ে। এরা না আমাকে
আমার তোদের উপর অত না, আমার উপর বেশি রাগ।
না,
মামা কত পায় কাক খাচ্ছে,
ঘাটের কাজ
তো শ্বশুরও ঠেলে ফেলে দিতে পারে। তাহলে আমার ঘরটায় শুয়েছি। একটু এগিয়ে যা।
কতগুলো পায়রা।
হ্যাঁ অনেক পায়রা, এই যে অনেক পায়রা। আমি পড়ে গেলেও ফুটে যাবো, সবাই ফুটে যাবে। এখান থেকে একবার এখান থেকে সাধ্য করে পালিয়ে যাই বাড়ি।
একবারে শান্ত করবো।
এখানটা প্রচন্ড ডেঞ্জারাস, ডেঞ্জারাস দিদি, ডেঞ্জারাস।
চর্বি, খাসির চর্বির ঘুগনি জেন্ডার আছে। তুই আমাকে তুই আমাকে এক্সপেক্ট করিস?
ইস না, এক্সপেক্ট করি না, রেসপেক্ট করি।
রেসপেক্ট করিস। বলছি বর্ষার জলে বৃষ্টিতে
নদী ধারে যাবি না একদম, না কোনো সিন নেই। জোয়ার এসেছে এখন ঘাটে। নদী প্রিয় জিনিস দেখতে পেয়েছে নদী।
অথচ মধ্যে যেখানটা
তাতে আমি তো পেঁয়াজ খাই। এখান থেকে আমরা ঘুগনি টোস্ট নিয়ে যাচ্ছি, আর নদী এখন ম্যাগি খাবে জন্য ম্যাগি বানাচ্ছে।
ম্যাগি খাবো না।
ম্যাগি খাবি না? এই নদীর ম্যাগি চলে এসেছে।
একটা লাল গরু একটা কালো গরু ছিল, কালো গরুটা একটা
তখন আমরা হয়ে গেছি।
না তোর যখন বেশি আমি যখন একদম ছোট, তিন চার বছর বয়স হবে, ঠাকুমা মাঠ থেকে লাল গরুটাকে চড়িয়ে
ঠাকুমা গরু চড়া তো
মানে গরুটাকে নিয়ে আসছিল। ঠাকুমা তো ওই ঠাকুমাই তো দেখতো ওদের, কে দেখাশোনা করতো, গরু ছাগল হাঁস মুরগি কে দেখাশোনা করতো।
এসবগুলো ছিল আমাদের।
হ্যাঁ, একটা মাটির গোয়াল আর একটা মাটির রান্নাঘর।
সরে যা, ওর সুন্দর ভিশন নষ্ট হয়ে যাচ্ছে,
লাল গরুটা আমাকে গুতিয়ে ফেলে দিয়েছে।
কেন?
কি জানি রেগে গেছিলো কোনো কারণে, ঠাকুমা কিছু বলে করেছিল হয়তো।
ও সহ্য করতে পারে না। আর তো ওই যেমন আমরা সব রাগ বাচ্চাদের উপর ঝাড়ি, সেরকম লাল গরুটা তোর ওপর ঝেড়েছে। তুই এখানে কিসের জন্য দাঁড়িয়েছিস? পাউরুটি টোস্ট নিবি? টোস্ট।
টোস্ট আর বাড়িতে গিয়ে করতে ভালো লাগছে না, বাড়িতে গিয়ে এখন পোস্ত করতে হবে, ডাল করতে হবে।
বাড়িতে গিয়ে এখন আমাকে বেরোতে হবে। এই যে বেঁধে কোথায় ছ্যাদা বেঁধে নিয়ে যাচ্ছিস, ব্যাগের মধ্যে ছাতা পাতা সমস্ত।
ব্যাগের মধ্যে ঠাকুরের সন্দেশ।
ঠাকুরের মোড়া নিয়ে আসছে। না ঠাকুরই আসছে।
বড় নেবলা। আমরা এখান থেকে জল খাবার বেঁধে নিয়ে বাড়ি যাচ্ছি, পাউরুটির টোস্ট আর ঘুগনি। আর দিদি যাওয়ার সময় আবার বাজার করবে, ঝিঙে ফিঙে কি সব কিনবে। ওয়েদারটা এত ভালো বলে ভালো লাগছে জায়গাটা, বল, নাহলে গরম লাগতো পুরো একদম। এই যে বাড়ি চলে এসেছি, বাঘিনী আর আমি নিয়ে বসে পড়েছি। এরপর বড়দি গেছে ঝিঙে কিনতে, ঝিঙে কিনে এসে ও খাবে।
আমি সকালে আর চা খাই না, তুই একবারই চা খাই।
সকালে চা এই জন্যই খাস না, দুধের চাটা জোটে সেই জন্য। আমরা এখন সবাই মিলে শাক ছাড়াতে বসেছি, সজনে শাক, যেটা ভীষণ উপকার শরীরের জন্য। যখন আমাদের বিয়ে হয়নি তখন মা এরকম বলতো, আমাদেরকে শাক দিয়ে দিত, আর আমরা সেটা ঘন্টার পর ঘন্টা ধরে ছাড়াতাম, দিয়ে মা স্নান পুজো করে এসে বলতো ছেড়ে দে আমি করছি। আচ্ছা আমি রেডি হয়ে গেছি, লহনাও রেডি হয়ে গেছে। নদীকে রেখে যাচ্ছি এখানে, কারণ বাইরে তো বৃষ্টি তো কখন পড়বে তার ঠিক নেই, এক নম্বর। আর শ্যুট করার সময় ওকে কে দেখে রাখবে চোখে চোখে, এটা একটা চাপের বিষয়। তো এখানে থাকছে, আমি আর লহনা বেরোচ্ছি, যত সম্ভব তাড়াতাড়ি করে, যত সম্ভব তাড়াতাড়ি করে আমরা ফেরত আসার চেষ্টা করছি। অনেক খোঁজ খবর করার পর পেয়েছি, কিন্তু কোথায় পেয়েছি আমি জানি না, দেখতে হবে। এই প্রথম আমি কোনো স্টোর ভিজিটে যাচ্ছি, মানে আমার এত টেনশন হচ্ছে কিভাবে কি করবো বুঝতে পারছি না। আর তার সঙ্গে পাকা ক্যামেরাম্যানকে নিয়ে এসেছি আমি। আমার কাজ কমপ্লিট। লহনার মুখটা দেখি, লহনার মুখে আমি মেকআপ অ্যাপ্লাই করা করিয়েছি। আমাদের হয়ে গেছে এখন কাজ, যে কাজের জন্য এসেছিলাম এত দূর। এবার একটা জুসের দোকানে দাঁড়িয়ে জুস খাচ্ছি। ও খাবে হচ্ছে কি রোজ লাস্সি, রোজ লাস্সি, আর আমি খাবো বেদনার জুস, বেদনার বালু চড়ে। ওদের জন্য একটা আইসক্রিম নিয়ে চলে যায় বুঝলি, বেচারি ওয়েট করে বসে আছে কিছু নিয়ে আস। ফ্রুট জুসের পাশে আবার অরুণ আইসক্রিমের দোকানে চল, অরুণ আইসক্রিম কিনবো। না দুটোই তো, দুজনে আবার কত কিছু খাবো। এই যে লহনার অ্যাপেল, সরি কি রোজ লাস্সি চলে এসেছে, রোজ ফ্লেভারের লাস্সি ভালো। এর উপরে কি পড়বে, এর উপরে আইসক্রিমও দেওয়া আছে না? অরুণ বরুণ আইসক্রিম সার্চ করছি কি কি ভালো হবে। অরুণের বরুণটা নেবো, বাইটস গুলো দেখ, এই বাইটস গুলোই নেবো। ও বাবা, সকালবেলায় দোকান কিনেই শেষ। এদিকে নদী আর এদিকে বাগিন, আলু পোস্ত, এখানে একটা তরকারি, এখানে আলু ভাজা, ডাল রয়েছে, পাঁপড়ের ঝাল আছে। আজকে নিরামিষই খাবে বুন্তু। এই যে বড়দিদের ছাদে এসেছি, পায়রাকে খাবার দেবো, মুড়ি দেবো। আয় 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 আয়। নদী ওদেরকে খেতে দে, ওদেরকে খেতে দে নদী।
কতগুলো আরে ছটপট ছটপট করছে।
সর সর, ওদেরকে খেতে দে, অনেক আসবে, সরে যা না তুই, দেখ কত আসবে।
ও কি সুন্দর কতগুলো। আহা
কর্ম করতে বসেছিস মিলে, প্রাতঃকর্ম না না,
নোংরা দেখে আমার কোলে এসে বসে পড়।
ওই রুমটাতে ছিল না।
ওই আঁকা, ওই একাটা বেশি সাহস। ও কাটটা নেবে বুঝতে পারতো না। আমি দুটো নিই, দুটো হাতেই দুটো নিই। আমাকে
হ্যাঁ, ভাতটাই বলছি না, ওদের ভাতই প্রিয় হয়েছে। পায়রা কাক সব চলে এসছে একসাথে খাওয়ার জন্য, মুড়ি খাচ্ছে, কি সুন্দর। নদী এখানে হাতে নিয়ে বসে আছে, আয় আয় করে। তো আপনার ঠাকুর তো এটা।
এই এখানে থাকবে।
হুম, বাহ। হুম
আমি কাটে শুতে পারিনি, পেচ্ছাপ করতে যাই তিন চারবার রাত্রি, মাটির বিছানা করে দেয়, বিছানার উপর পেতে দেয়।
হুম।
আমি আমার বিয়ের সময় খিল পেয়েছে, ওদের খুব আনন্দ হয়েছে।
আমরা এখন ছাদ থেকে এসে বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম, দিয়ে এখন এসে মাসিমার সাথে গল্প করছি, তারপরে মুড়ি টুড়ি খেয়ে আমরা বেরিয়ে যাবো।
এই বাড়িতে খেয়েছি, পাড়া বাড়ি।
বর দিয়ে আলু ভাজছে, জামাইবাবু চানাচুর নিয়ে এলো, ওই দিয়ে মুড়ি খাবো। দিয়ে অভিষেক আসছে, কাজ সেরে ও ফেরার পথে আমাদেরকে তুলে নিয়ে চলে যাবে। হুম,
আপনাকে অনেকদিন পর দেখলুম।
হ্যাঁ, অনেকদিন দেখা হয়নি, অনেকদিন।
দুই বেয়ানে গল্প হচ্ছে, ভিডিও কল।
চা খেয়েছেন?
হ্যাঁ, চা খেয়েছি, চা খেয়েছি।
ভিডিওতে ভিডিওতে
আপনি খেয়েছেন চা?
আমি আমার ভিডিওতে বলছি, চা খায় না,
হ্যাঁ, মা চা খায় না।
গৌড়ীয় মঠে দীক্ষিত না, ওই জন্য।
একবার আনবো আমি, রান্না করে খাওয়াবো, একবার আসতেই হবে। যেমন কষ্ট করেও আসতে হবে, আমি রান্না করে খাওয়াবো, কষ্ট করেও রান্না করবো।
বড়দির এখানে আলু ভাজা, বাদাম ভাজা হচ্ছে, আর চানাচুর নিয়ে এসেছে জামাইবু।
বাদাম ভেজেছি, আলু ভাজছি,
এই যে মুড়ি খাওয়া হবে।
মুড়ি খাওয়া হবে।
এই লহনার অবস্থা দেখুন, the mummy Returns বানিয়ে দিয়েছে। পায়ের নিচে চারটে কোল বালিশ, চারটে পাঁচ বালিশ, মা মাথায় গোমটা। যাওয়ার আগে দিদিকে দিয়ে নাচ করাচ্ছে একবার।
আর কিছু।
আপনি কবে পুজোতে যাচ্ছেন? আপনার তো ফাংশন আছে বোধহয় অষ্টমী।
তুই তো অষ্টমীর দিন যাবি, তার আগেই যাবো। সপ্তমী
এবারে তো সব গন্ডগোল হয়ে গেছে সব কিছু, একে তো এরকম পরিস্থিতি, তারপরে আবার পুজো তো নবমী দশমী একদিনে।
হয়েছে, আমার প্রোগ্রাম কম হবে।
ঘরেতে বসে থাকতে পারবি শান্তি করে নাকি? তাই চললাম, ভালো থাকিস, সুস্থ থাকিস, সবাই সাবধানে থাকিস, টাটা।
এই মরেছে। পাপা আসেনি।
ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব টাটা টাটা করছে।
বসাবো, মামামকে বসাবো, যাজাকে তোর মাথার উপর বসাবো।
ঠিক আছে, আমি আসছি তাহলে। হুম, আজ তো সোমবার, কি গিলবো? চল। আবার আমরা এখন জোগাতে দাঁড়িয়ে আছি। দাদা ভাই চা খেতে গেছে, ও চা খেতে গেলে আমি বললাম একটু জলের বোতল নিয়ে আসবে। তা মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যে আমরা ঢুকে যাবো, মানে নটা দশ পনেরোর মধ্যে আমরা ঢুকে যাবো বাড়ি। আচ্ছা, অনেকক্ষণ বাড়িতে চলে এসেছি, তারপরে সবারই খাওয়া দাওয়া হলো। নদী তো এখানে গাড়ি থেকেই ঘুমোচ্ছে, আর এখনও খেয়ে দিয়ে ওকে অল্প করে ভাত খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। একটা ভালো মুভি দেখছি, এগারোটা পাঁচ বাজছে, এরপরে এডিটিং করে শোবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, বাই, গুড নাইট।